বাজরিগার পাখির এই খাবারগুলো আমরা অনেকে হচ্ছে প্যাকেটজাত বা হচ্ছে খোলা ক্রয় করে থাকি অনেক বেশি দাম দিয়ে। তো এই খাবারগুলোর দাম বেশি হওয়ার কারণে দেখা যায় যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট অবস্থায় পাখি পালন করেন, অনেকেই হচ্ছে হতাশ হয়ে দেখা যায় পাখি পালন ছেড়ে দেয়। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে এই খাবারগুলো কিন্তু চাইলেই আপনারা রোপণ করতে পারেন। ছাদে কিংবা বারান্দায় যে কোনো ছোট টবে বা বড় টবেও চাইলে আপনারা এগুলো চাষ করতে পারেন। এটা কিন্তু খুবই সহজ। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বোতল কেটে টব বানিয়ে সেই টবের মধ্যে কিন্তু লাগিয়েছি। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর কিন্তু ফসল হয়েছে, যেগুলো আমার পাখির চাহিদা পূরণ করার জন্য যথেষ্ট। তা আপনারা চাইলে আসলে এর চাইতে বড় টবেও কিন্তু লাগাতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় অনেকগুলো আপনারা একসাথে চাষ করতে পারবেন, বা যদি আপনারা চান এরকম ছোট টবেও আসলে এগুলো লাগাতে পারেন। ছোট টবে বা বড় টবে যেটাতে ইচ্ছা হয় লাগাতে পারেন, বারান্দায় কিংবা ছাদে, যেখানে ইচ্ছা আপনারা কিন্তু এগুলো খুব সহজেই চাষ করতে পারেন। আমরা যখন বাজরিগার পাখিকে খাবার পাত্রে খাবার খেতে দিই, তখন আপনারা কিন্তু খেয়াল করলে দেখবেন যে যে ট্রেটি আছে সেখানে কিন্তু খাবারের খোসার পাশাপাশি অনেকগুলো খাবারও কিন্তু পড়ে থাকে। তো এই খাবারগুলো আপনারা ফেলে না দিয়ে, মানে যে কোনো জায়গায় ফেলে না দিয়ে আপনারা চাইলে কোনো টবে ফেলতে পারেন, কোনো বড় টবে বা ছোট টবে ফেলতে পারেন। আমি যেটা করেছি আসলে এগুলো আমি এই টবগুলাতে ফেলেছি, আর ফেলার পরেই কিন্তু গাছ উঠেছে। তো এই ছোট কচি গাছগুলো কিন্তু আপনার পাখিকে দিতে পারেন, তারা কিন্তু এগুলো খায়। এগুলো যথেষ্ট ভিটামিন সমৃদ্ধ, তো এগুলো কিন্তু পাখির শরীরের জন্য খুবই কার্যকরী। দেখা যায় পাখির চর্বি হয়ে যায় শরীরে, সেই চর্বি কাটাতে বা পাখিকে সুস্থ সবল রাখতে। অনেক সময় দেখা যায় পাখি ফ্যাকাশে হয়ে যায় দেখতে, সেই ফ্যাকাশে ভাবটা দূর করে তাদেরকে স্বাস্থ্যবান রাখতেও কিন্তু এগুলো অনেক কাজ করে। আপনারা খাইয়ে কিন্তু দেখতে পারেন। আমি কিন্তু সবসময় আমার পাখিদের খাওয়াই। তো হচ্ছে আপনারা এরকম করে চাইলে ফেলে দেওয়ার পর যে ছোট ছোট গাছ হয় দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা তুলে আমার পাখিদের খাওয়াচ্ছি। এটা কিন্তু ছোট গাছটা এখনও। তো আপনারা চাইলে আসলে এইভাবে হচ্ছে পাখিদের খেতে দিতে পারেন এগুলো, কিংবা যদি আর কিছুদিন অপেক্ষা করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে গাছটা একটু বড় হয়েছে, আর সেই গাছের মধ্যেই কিন্তু এইভাবে ধরে সিডগুলো হয়েছে। আমি আসলে ভালো সিড কিন্তু ফেলি নাই, এগুলো দেখা যাচ্ছে পাখি খাওয়ার পরে যে খোসার সাথে খাবারগুলো পড়েছিল এগুলোই হচ্ছে টবে ফেলেছি, আর যার ফলে দেখা যাচ্ছে যে গাছ হয়েছে, সেখানে আবার সেই সিডগুলো ধরেছে। তো এই পাখির এই দানাদার খাবারগুলো দেখা যায় এইভাবে আপনারা চাষ করতে পারেন, বা আপনারা চাইলে কিছু দানাদার খাবার সেখানে ফেলে দিলেও কিন্তু সেগুলো থেকে গাছ হবে। বাট আপনারা খেয়াল করলে দেখবেন যে অনেক পরিমাণে খাবার কিন্তু পাখি অনেক সময় ছিটায়। তো সেই খাবারগুলো আপনারা অন্যান্য জায়গায় ফেলে না দিয়ে একটা টবে ফেলে দিতে পারেন, আর তারপরে কিন্তু দেখতে পারেন সেখান থেকে কিন্তু গাছগুলো হয়ে বেশি দিন লাগে না। আমার এই গাছগুলো কিন্তু অল্প দিনেই হয়ে গেছে। তো এগুলোর সাথে কিন্তু আমি বাসায় খাওয়ার জন্য যে কলমি শাক এনেছিলাম, কলমি শাকের যে মোটা ডাঁটাগুলো আছে যেগুলো আসলে আমরা নেই না, ফেলে দিই, সেগুলো কিন্তু আমি ফেলে না দিয়ে এই টবগুলোর মধ্যে লাগিয়ে দিয়েছি। যার ফলে দেখা যায় সেখান থেকে যে নতুন পাতাগুলা বের হয় সেই পাতাগুলা কিন্তু আমি পাখিদের খেতে দিই। এর ফলে দেখা যায় যে শাক পাখির জন্য যে প্রয়োজনীয় উপাদানগুলো শাকের মধ্যে রয়েছে সেগুলো কিন্তু পাখি পাচ্ছে। আপনি কিন্তু যখন ইচ্ছা চাইলেই আপনার এই টব থেকে শাকের পাতা নিয়ে পাখিকে খেতে দিতে পারছেন। এতে কিন্তু সে তার চাহিদাটা পূরণ করতে পারছে, তার শরীরে যে চাহিদা দরকার ডিম বাচ্চা করার জন্য, সুস্থ সবল থাকার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, এগুলো কিন্তু পাচ্ছেন। তো দেখা যায় যে আমরা যেহেতু সিড মিক্স পাখিকে আসলে প্যাকেট, আমি প্যাকেট জাতেরটা দিই, অনেকে খোলাও হচ্ছে ক্রয় করেন। তো মিক্স যেটা থাকে সেখানে কিন্তু অনেক সময় ধান থাকে, কাউন থাকে, হ্যাঁ, অনেক ধরনের সিড একসাথে মিক্স থাকে। তো সেটা যখন আপনি ফেলবেন দেখা যাবে যে সেখান থেকে ধানও বের হতে বের হবে, প্লাস হচ্ছে এই দানাদার খাবারগুলোও কিন্তু ধরবে। যেমন দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু ধানও ধরেছে, যেগুলো হচ্ছে আমার পাখিদের জন্য খুবই উপকারী। পাখিরা খুব মজা করেই কিন্তু এই খাবারগুলো খাচ্ছে। আপনারা আসলে এভাবে খুব সহজভাবেই কিন্তু পাখির দানাদার খাবারগুলো নিজের ছাদে বা হচ্ছে বারান্দায় এভাবে হচ্ছে রোপণ করতে পারেন বা হচ্ছে চাষ করতে পারেন।